আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও টিটেনাস বা ধনুষ্টঙ্কার রোগে আক্রান্ত ছাগল নিয়ে। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটি একটি ধনুষ্টঙ্কার রোগে আক্রান্ত ছাগল। এ রোগে আক্রান্ত হওয়ার সাথে সাথে অবহেলা না করে চিকিৎসা নিতে হয়, অন্যথায় এ রোগ আরও বেড়ে যায় এবং দ্রুত পশু মারা যায়। এ রোগে আক্রান্ত পশুর লক্ষণ হলো পশুর পুরো শরীর কাঠের মতো শক্ত হয়ে যাবে, পাগুলো লোহার মতো শক্ত হয়ে যাবে, মাংসপেশি শক্ত হয়ে যাবে, ঘাড় লোহার মতো শক্ত হয়ে যাবে, ফলে এদিক সেদিক বা ডানে বামে ঘাড় ঘোরাতে পারবে না, চাপা কপাটে লেগে যাবে, মুখ কপাটে লেগে যাবে, ফলে পশু হা করে নিজে থেকে কিছু খেতে পারবে না। আক্রান্ত পশুর মুখ দিয়ে সাবানের ফেনার মতো ফেনা বের হবে। পশু নিজের থেকে পড়ে গেলে উঠতে পারবে না, ওঠার শক্তি হারিয়ে ফেলবে, কাঠের মতো পড়ে থাকবে। তারপর যখন তার মালিক এসে তাকে তুলবে তখন সে দাঁড়িয়ে থাকবে। এখন দেখতে পাচ্ছেন যে ছাগলটিকে ধরে রাখা হয়েছে, এটা কিন্তু ছেড়ে দিলেই মাটিতে পড়ে যায়, একদম পড়ে যাবে। আবার যখন সোজা করে দেওয়া হবে সে এরকম কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, নিজের থেকে চলাফেরার শক্তি সে হারিয়ে ফেলবে। এ রোগের কারণ কি? এ রোগের মূলত কারণ হলো যে খাসি ছাগলগুলো যখন এরকম হয়, দেখবেন যখন খাসিকরণ করা হয়, এই খাসিকরণের পরবর্তী সময়ে কিন্তু তার অন্ডকোষে ইনফেকশন হয়। ইনফেকশন হওয়ার কারণেই এ রোগটা মূলত উৎপত্তি হয়ে থাকে। খাসিকরণের পর আপনারা একটু খেয়াল রাখবেন যে অন্ডকোষে যেন কোনো প্রকার ইনফেকশন না হয়, না পেকে যায়। পেকে গেলে সাথে সাথেই সেটা ব্যবস্থা নিতে হবে। খাসিকরণের পর আপনার পবিসেপ দিয়ে পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। কমপক্ষে এক সপ্তাহ পশুর এই অন্ডকোষের দিকে খেয়াল রাখতে হবে। এছাড়াও যেগুলো ছাগির হয়ে থাকে বা খাসি ছাগল হয়ে থাকে, এগুলো বিভিন্ন দুর্ঘটনাজনিত আঘাত, যেমন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, বাইসাইকেল অ্যাক্সিডেন্ট, তারপর রিক্সা, অটোরিকশা বা অন্য কোনো যানবাহনের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যদি কোনো জায়গায় ইনজুরি হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়, সেখানে ঘা হবে, আস্তে আস্তে সেটা সারা শরীরে এর প্রভাব ছড়িয়ে পড়বে এবং এক সময় এই ধনুষ্টঙ্কার রোগ পুরোপুরিভাবে তার শরীরে প্রকাশ পাবে। এছাড়াও কোনো কারণে যদি পশুর অপারেশন করা লাগে, অপারেশন করা হয়, অপারেশন পরবর্তী সময়ে কিন্তু এই রোগটা লক্ষ্য করা যায়। এজন্য অপারেশন করার সাথে সাথেই বা পরে পরেই চব্বিশ ঘন্টার মধ্যে একটি টিটেনাস ইনজেকশন দিয়ে গেলে সবচেয়ে ভালো হয়। দিয়ে দিলে ইনজেকশন অপারেশন যখন আপনি করবেন, এর চব্বিশ ঘন্টার মধ্যে যখন আপনি টিটেনাস ইনজেকশনটা দেবেন তাহলে পশুর এই ধনুষ্টঙ্কার রোগ হওয়ার ঝুঁকিটা কমে গেল। কিন্তু চব্বিশ ঘন্টা পার হলে সেটা ঝুঁকির মধ্যে থাকে, সেখানে আপনার টিটেনাস ইনজেকশন দিয়ে কোনো লাভ হয় না। প্রথম দিকেই যখন পশু অ্যাক্সিডেন্ট করবে, কোনো দুর্ঘটনা জনিত আঘাত পাবে বা খাসিকরণ করাবেন বা কোনো অপারেশন করাবেন, এর চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার একটা টিটেনাস ইনজেকশন দিয়ে দেবেন। খুব বেশি দাম না, এটা মানুষের টিটেনাস ইনজেকশন দিলেই হয়ে যায়, ভ্যাকসিন দিলেই হয়ে যায়। তো অবহেলা না করে আপনারা সুচিকিৎসা নেবেন। তো এই খামারি কিন্তু চিকিৎসা নিতে অনেকটাই গড়িমসি করেছে, অবহেলা করেছে। আজকে তিন দিন, এই তিন দিনের মধ্যে যদি সুচিকিৎসা পেত হয়তো ভালো হয়ে যেত, অনেক ছাগলই ভালো হয়ে যায়। চিকিৎসার নিয়মটা আমি একটু পরে বলতেছি, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। তো তিন দিনের মধ্যে খামারি আসলে তেমন কোনো যত্ন নেয় না। একজন পল্লী চিকিৎসকের কাছে নিয়ে গেছিলো সে গাড়ি দিয়ে, সেখানে তাকে না পেয়ে আরেকজন নতুন চিকিৎসকদের চিকিৎসা করানোর কারণে সে শুধু একটা ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, কী ইঞ্জেকশন দিয়েছে সেটাও জানে না। এই জন্য আস্তে আস্তে বেশি হয়ে গেছে। এখন ছাগলের পাগুলো শক্ত হয়ে গেছে, লোহার রডের মতো শক্ত হয়ে গেছে, শরীরটা কাঠের মতো শক্ত হয়ে গেছে, মাংসপেশিও শক্ত হয়ে গেছে, চাপাটাও মুখটাও কপাটে লেগে গেছে, হাঁ করে কিছু খেতে পারে না। এই রোগকে অঞ্চলভেদে বিভিন্ন নামে ডাকা হয়, ধনুষ্টঙ্কার, টিটেনাস। এছাড়াও এই রোগকে লকজ রোগ বলা হয়। লকজ বলা হয় এই কারণেই তার পুরো শরীর লক হয়ে যায়, হাত লক হয়ে যায়, পা লক হয়ে যায়, শরীর লক হয়ে যায়, পুরো মাংসপেশি শক্ত হয়ে যায়, পুরো শরীর লোহার মতো শক্ত হওয়ার কারণে একে লক জ বলা হয়। চিকিৎসা কীভাবে দেবেন? চিকিৎসা দেওয়ার এখানে ভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করতে হয়, যেটা আমরা মাঠে প্র্যাকটিক্যালি এর প্রমাণ পেয়ে থাকি এবং দেখা যায় যে অনেক রোগী ভালো হয়ে যায়, আবার অতি তীব্র মাত্রায় আক্রান্ত রোগীর ক্ষেত্রে সেটা মারা যায়। প্রথম দিকে ইনজেকশন, মানুষের ইনজেকশন আমরা যেটা ব্যবহার করি নিউরোবিয়ন, এটা মনে রাখবেন, injection Neuro B, vitamin B one, B two এই উপাদানগুলো এর মধ্যে থাকে। তো এখান থেকে টু এম এল করে ইনজেকশন দিতে হবে এবং সাথে ভেটেরিনারি যে ইনজেকশন হিমোবেট, রেনাটা কোম্পানির একটি ইনজেকশন অনেক ভালো কাজ করে। এই ছাগলের যতটুকু আকার আকৃতি আছে, আমরা নিব মানুষের ইনজেকশন নিউরোবি, এটা সবচেয়ে দ্রুত কাজ করে, এখান থেকে টু এম এল নেব এবং ভেটেরিনারি ইনজেকশন হিমোবিট এটা নেব তিন এম এল। এই পাঁচ এম এল একটা সিরিঞ্জের মধ্যেও উঠিয়ে ভালো করে ঝেঁকে পরিষ্কার একসাথে মিক্সার করে নিয়ে তারপর মাংসপেশির মধ্যে দুই জায়গায় দিয়ে দেবো। এক জায়গায় দিলে একটু বেশি হয়ে যায় ওষুধের পরিমাণটা এবং এটা এক এক জায়গায় না দেওয়াটাই ভালো, দুই জায়গায় দিয়ে এবং একটু হালকা ম্যাসেজ করে দিতে হবে। সাথে যদি তাপমাত্রা ঠিক থাকে সুন্দর আপনি ডেক্সাভেট দিতে পারেন। তাপমাত্রা বেশি থাকলেও দিতে পারেন, কম থাকলেও দিতে পারেন। এস্টেরন ভেট যদি আপনি দুই এম এল দিয়ে দেন তাহলে বেশি তাপমাত্রা থাকলে এখানে আপনার তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবে, কম থাকলে সেটা বাড়াবে। এই জন্য এস্টেরন ভেট অবশ্যই দিতে হবে। আর জ্বর থাকলে আপনার যদি অনেক জ্বর থাকে তাহলেও কিন্তু এই এস্টেরন ভেটের কারণে, ডেক্সামেথাসোন ইনজেকশনের কারণে সেটা নিয়ন্ত্রণে নিয়ে আসবে। আপাতত এই দুইটা ইনজেকশন দিলেই চলে।
এক টানা দিতে হবে পাঁচ দিন। যদি রোগ এর মধ্যেও মোটামুটি কমে যায় তাহলে আরও দুই দিন বাড়ালে মোটামুটি সাত দিনে পশু সুস্থতা অনুভব করবে। তো প্রথম দিকে যখন এটা আক্রান্ত হবে সাথে সাথেই আপনার অবহেলা না করে আপনার কাছাকাছি যদি কোনো অভিজ্ঞ পশু চিকিৎসক থাকে সেখানে তার সাথে যোগাযোগ করবেন। আর যদি ভালো হয় যদি উপজেলা পশু হাসপাতালে নিয়ে যেতে পারেন, সেখানে আমাদের অভিজ্ঞ স্যাররা থাকে যারা ভেটেরিনারি সার্জন এর উপর পড়াশোনা করেছেন, তো স্যারদের কাছে নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়। তো প্রিয় খামারি ভাই বোনেরা, অবহেলা করবেন না, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। এই ছাগিটার দাম কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছয় হাজার টাকা হবে। প্রথম দিকে যদি চিকিৎসা নেওয়া হতো তাহলে তার লোকসান হতো না। তো এখন তো আসলে চিকিৎসাতে কোনো ভালো ফল হবে কিনা এটা বোঝা যাচ্ছে না। সে আপনার মনে করেন যে কিছু খেতে পারতেছে না, অনেক দুর্বল হয়ে পড়েছে। তো এই সময় আক্রান্ত হওয়ার সাথে সাথেই কিছু টিপস আছে, যে খামারিরা যারা জানে না তাদেরকে অবশ্যই এটা জানার দরকার। আমি টিপসগুলো দিয়ে দিচ্ছি। যখন আক্রান্ত হবে অবশ্যই আপনারা একে অন্ধকার ঘরের ভিতরে আবদ্ধ করে রাখবেন, প্রয়োজনে দরজা লাগায়া দিয়ে রাখবেন। এটা আমরা গ্রামের ভাষায় যেটা চৌকি বলি, খাট বলি বা মাচার নিচে বলি, অন্ধকার জায়গা ঘর দরজা দিয়ে রাখবেন। তা না হলে কিন্তু এটা যখন কোনো কিছু শব্দ শুনবে, যেমন টিনের শব্দ, উচ্চ কোনো শব্দ, মাইকের শব্দ, বা বাচ্চা কাচ্চা যদি বাড়িতে থালা বাসন একটু ঢেলাঢেলি করে, সেটা দেখবেন শক্ত শব্দ হচ্ছে, সেখানে কিন্তু ছাগি কিন্তু লাফ দেওয়া উঠবে। এই জন্যই একে অন্ধকার ঘরে চোখ বাঁধা অবস্থায় রাখতে পারেন, অথবা খুলে দিলেও ভালো হয়। অন্ধকার ঘরের ভিতরে যখন রাখবেন তখন আপনারা চোখ খুলে দিয়ে মাচার নিচে অন্ধকারাচ্ছন্ন ঘরের ভিতরে রাখবেন, নতুবা কোনো কিছু শব্দ করলে সে ভ্যা বা চিৎকার করে থাকবে এবং হঠাৎ করে দেখবেন সে মারা গেছে। তো এরকম সতর্কতা এই সময় আপনাদের জন্য খুবই প্রয়োজন। অনেক খামারি জানে না যে আসলে কী করবেন, অনেকে চিকিৎসা করা বাদ দেয় যে এটা বাঁচবে না, মারা যাবে, একে চিকিৎসা করে লাভ কী। তো মনে রাখবেন যদি এটা আপনার সন্তান হতো অবশ্যই আপনি চিকিৎসা করতেন, তাৎক্ষণিকভাবেই আপনার ঢাকা আগামী চিকিৎসার জন্য চলে যেতেন। আপনারা ছাগল, ভেড়া, পশু পাখি যেটা হবে এগুলোকে অবশ্যই যত্ন করবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোনো জায়গায় যদি কোনো ভুল আলোচনা করে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ।